কামাখ্যা মন্দিরকে শক্তির কেন্দ্র বলা হয়। কামাখ্যা মন্দিরের ইতিহাস কি, মানে এর পেছনে আধ্যাত্মিক?
কামাখ্যা মন্দিরের ইতিহাস, কামাখ্যা মন্দির কেন কামাখ্যা নাম হলো, কামাখ্যা মন্দির নামটা কেন হলো সেটা প্রথম জানতে হবে। মানে মানে যেটা মানে প্রথম সৃষ্টি থেকে বলি, আমাদের যখন সতী যখন দেহত্যাগ করলো, ঠিক আছে, তখন মানে শিবের সতীকে যখন শিব হলো, শিব যখন কৈলাসে গিয়ে বা তখন গিয়ে পুরো ধ্যানে মগ্ন হলো, মানে তখন কোনো রকম কার কোনো রকম মানে ধ্যানে পুরো পৃথিবী উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল, ঠিক আছে। তখন এই শিব যদি চোখ না খোলে বা তো ধ্যান না করে তাহলে পৃথিবী পুরো ধ্বংস হয়ে যাবে। আর শিবের ধ্যান কে ভাঙবে, কার ক্ষমতা নেই, সাহস নেই। তখন কি হলো, সব দেবতা বলো কামদেবকে বলল, তুমি সেই আছে, তুমি সেই শিবের ধ্যান বা শিবের চোখ তুমি খুলতে পারবে। তখনকার কামদেব নিজের কামবাণ মেরে শিবের চোখ খুলেছিল। আর শিবের রাগে, শিবের ক্রোধে তখন কামদেব হচ্ছিল তখন ভস্ম হয়ে যায়, ঠিক আছে। তখন ভস্ম হয়ে যায়, তখন মানে প্রত্যেক দেবতা, প্রত্যেক দেবী, তারপর মানে কামদেব রতি, যে কামের ওয়াইফ রতি, উনি বলছিল যদি এই হয় তাহলে পৃথিবীর সৃষ্টি হবে না, কামবাপ থাকবে না। তখন কিছু উপায় বের করতে হলো। তখন বল ঠিক আছে। তখন শিব থার্ড আই দিয়ে শিবকে আবার কামদেবকে আবার সে জীবিত করে। কিন্তু কামদেবের যেটা সৌন্দর্য ছিল, কামদেব খুবই সৌন্দর্য ছিল, তো সে সৌন্দর্য নেই। তখন বললো তোমাকে কাজ করতে হবে, তুমি সতীর 51 পীঠ, 51 পীঠ তুমি যদি যোনিপীঠ তুমি খুঁজে বের করো, সেখানে তুমি পূজা পাঠ করবে, সে সতী যদি তোমার খুশি হয় তাহলে তুমি তোমার আগের রূপটাকে তুমি ঘুরে পাবে। তো রতি আর হলো কামদেব, সে খুঁজে খুঁজে চলে যায় হচ্ছে নীলাচল পাহাড় কামরূপ কামাখ্যাতে। সেখানে গিয়ে পুজো পাঠ করলো। সে পুজো পাঠের পর সে সতী মানে খুশি হলো। তারপর হলো সেই তার মানে সতীর আশীর্বাদে সে আবার সে নিজের রূপ পেল। ওই জন্য কামদেব থেকে শুরু হয়েছিল Maa Kamakhya বলে কামাখ্যা। এটা হলো কামাখ্যা মার ইতিহাস। কামাখ্যা নামটা কেন হলো? কামদেব থেকে কামদেব সিদ্ধি লাভ করে সাধনা করে যে রূপটা পেয়েছিল এ Maa Kamakhya. তারপর থেকে শুরু হয়। আর এক্ষেত্রে বিশ্বকর্মার একত্র করে দুজনে কামদেব আর বিশ্বকর্মা মিলে সেই কামাখ্যা মন্দির প্রথম নির্মাণ হয়। ওই জন্যই কামাখ্যা থেকে মানে কামদেব থেকে কামাখ্যা নাম হলো। এটা হলো কামাখ্যা মেন ইতিহাস। তার সঙ্গে করেছিল উমানন্দ করেছে। উমানন্দ হচ্ছে কামাখ্যা, মা কামাখ্যার ভৈরব। নদীর মাঝখানে খুব সুন্দর মন্দির, খুব জাগ্রত শিবলিঙ্গ, খুব ভালো মন্দির। তো আরেকটা ইতিহাস বলি, কেন্দ্রকোনা হচ্ছে হলো মার বিশাল ভক্ত ছিল।
ঠিক আছে, মার বিশাল ভক্ত ছিল, মা ওর পূজার সময় শুনি। আর কেন্দ্রকোনার নিয়ম ছিল সন্ধ্যার সময় মাকে পুজো করে, চোখে পট্টি বাঁধবে, কালো কাপড় বেঁধে মাকে আরাধনা করতে হবে। আর ওকে আরাধনা করে মা ওর আরাধনা শুনে মা ওর সঙ্গে সামনে চলে আসতো, এটা রোজই কথা ছিল। তখন কি হলো, এই কথাটা আস্তে আস্তে পুরো রাজ্যে চলে আসলো, গুয়াহাটিতে কামাখ্যা চলে আসলো। আর তখন ছিল কুচবিহারের রাজা ছিল, তো কুচবিহার রাজার সাথে কানে আসলো যে এটা হচ্ছে নরনারায়ণ খুব মায়ের ভক্ত ছিল, সে মন্দির তৈরি করেছিল। তখন মা কামাখ্যা কি বলে আমাদের এই কথা শুনলো হলো মার সাথে কি কেন্দ্র করে রোজই আমাদের কথাবার্তা হয় বা আমার কথা হয়। তখন রাজার আদেশ দিল ওনাকে, আমি মাকে দর্শন করব। তখন কেন্দ্রকোনা বলে এটা সম্ভব নয়, যদি এটা সম্ভব হলে পৃথিবী তাহলে ধ্বংস হয়ে যাবে। না, আবু বলছে আমাকে মাকে দর্শন করতেই হবে। তখন কেন্দ্রকোনাকে বলো ঠিক আছে রাজা, তুমি কাজ করো, যখন আমি পুজো করবো ঠিক একটা ছিদ্র করে দিচ্ছি, তুমি এই ছিদ্র দিয়ে তুমি মাকে দর্শন করবে। ঠিক পুজো শুরু হলো, মা চলে আসলো, মা ফিলিং হলো আমাকে কেউ দেখছে, মা তো মাই, অর্থাৎ বুঝতে হবে যেতেই আমরা ছলনা করি আমরা। তখন ও ছলনার বিষয়ে দেখলো মানে কুচবিহারের যে রাজা নরনারায়ণ সে ওকে দেখছে। পরে ওকে অভিশাপ যেটা বললো, তখন মা পুরো ক্রোধ হলো, বললো তোর বংশের লোক এই মন্দিরকে এখন দর্শন করতে পারবে না, আর যে দর্শন করবে তাই পাথর হয়ে যাবে। এখন পর্যন্ত আজকে পর্যন্ত কুচবিহারের রাজার বংশে, কোচ রাজবংশে মন্দিরে দর্শন করে না, এটা অভিশাপ। আর কেন্দ্রকোনা যে ছিল ওনার যে মেন পূজারী, ওকে গলাটা কেটে দিল মা। সে কেটে তো পড়লে হলো গুয়াহাটি থেকে 70 কিলোমিটার দূর কেন্দ্রকোনা বলে এক জায়গা আছে, কলাইগ্রাম বলি আমরা, কলাগ্রাম বলে জায়গা একটা আছে। প্রথম হচ্ছে কলাগ্রামে মা প্রথমে কেন্দ্রকোনা পূজা হবে, তারপর Maa Kamakhya পূজা হবে। কিন্তু আমরা বলছি যে লোকে বলে না কামাখ্যা মন্দির গিয়েছি সাধনা করেছি, তো কামাখ্যা মন্দিরের সাধনা তো কেউ করতে যায় না, ওই প্রথম কেন্দ্রকোনাকে পূজা করতে হবে। কেন্দ্রকোনাকে যদি পুজো করুন, তারপর Maa Kamakhya সন্তুষ্ট হবে, তারপরে আপনি যে কোনো ক্রিয়া করুন, মা কামাখ্যাকে ভালো ফল পাবেন। এটা কামাখ্যা মায়ের ইতিহাস। আরও এরকম অনেক ঘটনা আছে কামাখ্যা মায়ের ইতিহাস।